এটা তো
আসসালামু আলাইকুম সম্মানিত মাটির ব্যাংকের সদস্যগণ, খুব সুন্দর একটা ট্যুর হইল, মনোরম পরিবেশ, খাবারটা ছিল সেই অস্থির।
আমার দিয়ে তোমরা কাছে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
মাটির ব্যাংকের দুই হাজার টাকার ব্যালেন্স থেকে খাওয়া শুরু করলাম।
তোমরা আবার পাঠাই দিছো।
আজকে খাইলাম নুডলস, মুড়ি। খাওয়াটা খাইয়া শীতে রয়েছে দুইজন, একবার ইচ্ছা মতন খাইছে। দুই লিটারের বোতলটা করে এই যে নিত
গাবলার মধ্যে
দুই লিটার মজু, আর দুইজন খাইয়া গেল গা।
আর দুজন গেছে,
এই যে বল খালি, এখন প্রবাসী যারা আছে এগুলো গেছে খালি মুড়ি। তোমার হালি গো লাগলে কইও মুড়ি ফাটাই দিমু।
ডাক্তার দেখাইছো?
আর এই যে মোয়াজ্জেম খাইয়া মানে ফাওটা গরম হয়েছে, পানিত ভিজাই দাস।
টাকা লাগলে আরো নেন, আরো ভালো কিছু খাওয়ান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে না?
টাকা আছে আরো, আর চোদ্দ আর চোদ্দ টাকা আছে।
আরো আরো খাওয়ান যাইবো? চোদ্দ হাজার টাকা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, টাকা বরকত দিছে।
না না, আমরা বাসার সামনে ওই যে বিল্ডিং দেওয়া আমার ঘর।
সুন্দর একটা জায়গা, ভালো থাকেন।
না না না।